রোজা আছেন আপনি ইনশাল্লাহ?
হ্যাঁ, আল্লাহ দিলে।
পরবাতে কি দা খাওয়া দাওয়া করছেন?
বাগুন বাছছিলাম আর ওই যে আনাজ চাটনি বানাইছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান মাসের উপলক্ষে আমরা কিছু বাজার নিয়ে আইছি। যে চাষির কোনো ছেলে নাই, একটা মেয়ে আছে, তাও বিয়ে দিয়েছে। তো আমরা ওই হিসাবে কিছু ইফতারের বস্তু নিয়েছি। তো এখন আমরা এই বস্তুগুলো চাষির হাতে দিব, আপনারা দেখেন। চাষি এনে বহুন, এনে আপনার আছে যে চিরি ফল আছে, এনে 1 কিলো ই আছে, চিনি আছে, সামাই আছে, তারপরে গেল এনে আছে বুট আছে, তারপরে এনে খেজুর আছে আধা কিলো, তারপরে এনে আঙুর আছে, আর এনে আছে মুড়ি, তারপরে এনে গিয়া আছে আপনার তরমুজ, আর এনে এই যে কুতরি আছে, এই যে ক্ষীরা আছে। তো দর্শক, আনেরা দেখলেন এই বস্তুগুলো চাষিক দিলাম।
তো দর্শক, এই পবিত্র রমজান মাসে আমরা বহুত মানুষ আছি অসহায়, ইফতারের সময় আমরা কোনো কিছু জোগাইতে পারি না, এরকমও বহুত পরিয়াল আছে। তো ইনশাল্লাহ আপনারা আপনাদের গ্রামে বা আপনাদের পার্শ্ববর্তী যদি এরকম ধরনের মানুষ থাকে, ইনশাল্লাহ আপনারা ইফতারের সময় খবর নেবেন। চাচিকে দেখতে পাচ্ছেন যে চাচি, এই চাচিকে আমাদের Islamic Help line থেকে ইফতারের জন্য কিছু বাজার আমরা দিলাম, সেটা আপনারা দেখলেন। তো এই বিষয়ে আমাদের ইব্রাহিম ভাই আমাদের এই চাচিকে কিছু বলবে, তো আপনারা দেখেন। ইব্রাহিম ভাই,
মফিদুল ভাই যা বললো অনেক ভালো কথা বললো। তো আমাদের এই বস্তুগুলো যে দিলাম, এখন চাচি কিছু কথা জিজ্ঞাসা যে চাচি এই বস্তুগুলো পায় আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ বাবা, আমি খুশি হয়েছি।
আর খাস করে দোয়া করবেন আমাদের ইসলামিক হেল্পলাইনের যেগুলো সদস্য আছে তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ যদি বাঁচার আমি দোয়া করবো না, আমি ইফতার করে হেরা তোমার জন্য দোয়া করবো।
তো বন্ধুরা, আপনারা তো জানেন যে দোয়া করা লাগে না, পায়া যদি যে মানুষটা খুশি হয় অটোমেটিক ওটা দোয়া হয়ে যাগা। তো আপনারা খাস করে দোয়া করবেন, আমরা জানি আরো মানুষের পাশে জানি দাঁড়াইতে পারি। তো বন্ধুরা, আপনারা ভুলে যাবেন না আমাদের এই পেজটা ফলো করতে এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের আপনারা যদি সাপোর্ট করেন আমরা আরো মানুষের পাশে দাঁড়াইতে পারবো। আর আপনারা খাস করে এটা একটা সিদ্ধান্ত নেবেন যে যত গরিব মানুষ আছে বা অসহায় মানুষ আছে তাদের পাশে পাশে দাঁড়ায়া ইফতারের বস্তু বা যা বস্তু পারেন আনারা দিবেন ইনশাল্লাহ, আশা রাখলাম। তো আমাদের দেখতে পারবেন পরবর্তী ভিডিওর মধ্যে।